হাই হ্যালো সবাইকে, আবার একটা নতুন blog নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে যাব কেনাকাটা করতে। কেনাকাটা করা মানেই জানো সবাই, বেশিরভাগ আমরা নিউ মার্কেটেই কেনাকাটা করতে যাই। তো নিউ মার্কেটে যাব, তার জন্য আজকে ছেলেকে বলেছি স্কুল যেতে না,
আমি স্কুল যাইনি।
বদমাইশটা আজকে বাড়িতেই আছে, কারণ ও স্কুলে গেলে একটু অনেকটা দেরি হয়ে যায়, আস্তে আস্তে প্রায় ওর ৫:৪৫ বেজে যায়, তার জন্য যেতে পারি না ওর জন্যই। তো ওকে নিয়ে যাব বলেই আরও স্কুলে পাঠাইনি। তো এখন আমাদের খাওয়া দাওয়াও হয়নি, খাওয়া দাওয়াও করবো। ওর বাবা আসবে অফিস থেকে, তারপরে খাওয়া দাওয়া করে সব ড্রেস ফ্রেস সব বের করেই রেখেছি। ছেলেকে বলেছি সমস্ত কিছু বের করে রাখ, তো রাখা হয়ে গেছে। এরপরে এবার আমরা খাওয়া দাওয়া করে বেরোবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য এখন টাটা। দুষ্টুমি করতেই থাকে, খুব bad boy, very very bad boy. একে চুলের মুঠি ধরে মারি, মাঝে মাঝে আমি খুব মার মারি।
এটাই তো আমার কাজ, এটাই তো আমার কাজ।
তো আমরা রেডি, খাওয়া দাওয়া হয়ে গেল, রেডিও হয়ে গেলাম।
পারফিউমটা লাগিয়ে নেবো, পারফিউম নেই।
এবার একটুখানি পারফিউম লাগাবো, তারপর ওর বাবা আসবে, খাবে, তারপর বেরোবো আমরা। তা আজকে আমি একদম উপরে করে চুলটা বেঁধেছি, তার কারণে এত গরম যে পারা যাচ্ছে না। আর আমার এই বদমাইশটা খুবই বদ, উড়ে উড়ে চলে যাচ্ছে রে। হ্যাঁ, আমি তো রেডি হয়েছি বলেই দিচ্ছি, এবার বেরোবো, অনেকটাই গরম পড়েছে। বইও আছে, সিরিয়ালও আছে। বাপরে বাপ, কি গরম পড়েছে আজকে, সূর্য খুব জোর রেগে গেছে, বলেছে একদম কাঁপিয়ে দেবো, এত গরম লাগে
বাবা কি অবস্থা, একদম রোদ্দুরে ভয়ানক গরম, রোদ্দুরের হেভি তাপ।
তাই তো।
হ্যালো, আমি চ্যানেল নিয়ে নিয়েছি, এটা কেউ না।
তো এই গরমের মধ্যে কি তাড়াতাড়ি হাঁটছি দেখতে পাচ্ছ সবাই, কারণ হচ্ছে এত গরম যে কি বলবো, থাকা যাচ্ছে না। আমি ভাবছি কখন মেট্রোতে উঠবো। যাই হোক, মেট্রোতে একটু হলেও ঠান্ডা, বুঝতেই পারছো, এসিতে একটু যাব। আর এই গরমের মধ্যে না সত্যি কথা বলতে বাসে উঠতেই ভালো লাগে না, এত গরম লাগে। আর এই কদিন দেখছি মানে বেশি যেন গরম পড়েছে, এত ওয়েদারটা গরম যে কি বলবো, মানে টেকা যাচ্ছে না, যেন মনে হয় কেউ আগুন ছুঁড়ে ফেলছে ওপর থেকে। তো এত গরমের মধ্যে আমার ছেলের ইয়ার্কি কমছে না, ও মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে আর ইয়ার্কি মারছে, বলছে আমি এই চ্যানেলটাকে নিয়ে নিলাম, তুমি এবার দিয়ে কেউ না, আমি নিজেকেই দেখাও। আরাম দেখা। তো মেট্রো স্টেশনে চলে এলাম আমরা। মেট্রো স্টেশনে এসে একটা কায়দা করি কি যে দুদিকে লাইন দিই টিকিটের জন্য। তার একটাই কারণ হচ্ছে যার দিকে তাড়াতাড়ি হবে সেই টিকিটটা কাটবে। তো যাই হোক, আমি লাইনটা দিয়েছিলাম, তো আমার লাইনের আগেই কাটা হয়ে গেছে, তো আমি আর টিকিটটা কাটিনি।
ওরে বাবা কি
তো আমার ছেলে ইচ্ছা করে এই দোকানটা দেখাচ্ছে, খাবার দোকান দেখতেই পাচ্ছেন, যাতে ওকে কিনে দিই। আমি বলছি এই মাত্র বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি, সে একদম কিচ্ছু কিনে দেবো না। হ্যাঁ, তো বলছে মম প্লিজ। কোনো প্লিজ হবে না, কোনো প্লাস হবে না। আমার ছেলেকে বলছি যে তুই এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও কর, আমি এসে যেন তোকে দেখতে পারি এখানে। ও বলছে না বাবা। এসপ্ল্যানেডে নেমে এই পায়ের ছাপটা দেখতে পারবেন। যারা যারা নতুন জানেন না, চেনেন না, তো এটা হচ্ছে পুরো হাওড়া যাওয়ার খুব সুন্দর একটা চিহ্ন দিয়ে দিয়েছে যে হাওড়া যাওয়ার জন্য আপনারা এই পাটা মানে চিহ্নটাকে ফলো করলে মানে মেট্রো স্টেশন মানে মেট্রোতে করে যেতে পারবেন হাওড়াতে। খুব ভালোই দিয়েছে। তো এখানে আমার কয়েনটা আটকে গেছিলো, আমি তো কোনো মতেই আর বেরোতে পারছিলাম না। যাই হোক, তারপরে অনেক চেষ্টা করে কয়েনটা বের হয়েছে। তো মার্কেট থেকে চলে এসেছি, আসার পর এবার দেখিয়ে দিচ্ছি কী কী কেনাকাটা করেছি, তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও অনেকবারই শেয়ার করেছি, আজকেও শেয়ার করছি, তো দেখে নাও। আর তার সাথে সাথে আমাদের এই দুষ্টু হচ্ছে, দুষ্টুর জন্য আজকে কিচ্ছু আনা হয়নি, প্রত্যেকবারে আনা হয়, তো এইবারে আনা হয়নি বলে দুষ্টু দুষ্টুমুনি বদমাশি করেই যাচ্ছে। এই যে শুধু তখন থেকে শুধু বদমাশি করছে, প্যাকেটগুলো ছিঁড়ে দিচ্ছে আমাদের। হ্যাঁ, ওরে বাবারে ওরে বাবারে, এই খুব দুষ্টুমি। তো শ্রীরাম মার্কেটে অনেকগুলো দোকানেতে যাই হোক আমরা কেনাকাটা করেছি, কিন্তু সেখানে আমাদেরকে ভিডিও করতে দেয়নি, বলেছে যে ভিডিও করতে পারবে না, ভিডিও কলিংয়ে কথা বলতে পারেন বাট ভিডিও করতে পারে না, তার জন্য আমরা ভিডিও করিনি। তো কী কী কিনেছি সেটা দেখিয়ে দিচ্ছি, দেখো। তা এটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে নিয়েছি আমার কিছু পার্লারের প্রোডাক্ট, কারণ এখন এরপরে হচ্ছে ব্রাইডাল সিজন চলে আসবে, তার জন্য আমি এখন গেছি, মানে এরপরে আর সময় হবে না বলে এগুলো সব ব্রাইডাল সিজনের জন্য সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। এগুলো আমার দরকার ছিল এই কটা জিনিসের। তারপর হচ্ছে এই যে ছেলে হচ্ছে, তো ছেলে এই গেঞ্জিগুলো নিয়েছে, এই একটা। তুই তোর বন্ধুদেরকে বলবি, আমার ছেলের বন্ধুরা blog দেখে আমাদের, তার জন্য আমার ছেলে বলছে যে একটু খুলে দেখাও, ওর বন্ধুরা দেখে নেবে। তো যেহেতু আগে আমরা কিরকম যখন মানে পুজোর কেনাকাটা করতাম তখন কি হতো যে সবাই বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে দেখানো হতো, তো এখন তো এইসব আর হয় না। তো যাই হোক ব্লগেই দেখিয়ে নেবে।
তোরা যারা যারা দেখবি blog, তারা তারা শুভমের বন্ধু যারা যারা তারা তারা দেখে নিস শুভম কী কী কিনেছে আজকে। তাই শুভম বলছে একটু দেখিয়ে দিতে, তার গেঞ্জিগুলো দেখিয়ে দিই। তো একটা রেড, একটা ব্ল্যাক, আর হচ্ছে একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, আর এই একটা। তো সব গোল গোল গলা নিয়েছে। এই চারটে গেঞ্জি কিনেছে। আর তার সাথে হচ্ছে এই ফুল প্যান্ট নিয়েছে কার্গো। আবার শুভমের 25 ডিসেম্বরে শপিং হবে, যেহেতু 25 ডিসেম্বরে তো 25শে মানে প্রভুর বার্থডে, তখন তো আর না নিয়েও থাকবে। এই দেখ জিন্সটা দেখলি না নাকি এটা এরকমই আছে?
এরকমই আছে, ওটার ডিজাইন আছে।
ও আচ্ছা আচ্ছা, ও এটা তো ইয়ে নিয়েছিস না, ড্যামেজ জিন্স নিয়েছিস।
হুম।
তো শুভম ড্যামেজ জিন্স নিয়েছে একটা, একটা কার্গো নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর শুভমের বন্ধুরা যারা যারা দেখবে ব্লগটা তারা তারা জানাস যে কেমন হয়েছে শুভমের ড্রেসগুলো। এটা হচ্ছে আমি একটা এই কালারের নিয়েছি জিন্স। এই কালারের আমার জিন্স ছিল না, আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল এরকম একটা জিন্স কিনবো, তো আজকে নিয়ে নিলাম। শিরা মার্কেটে খুব ভালোই পেয়েছি কমের মধ্যে। আর এটা হচ্ছে শুভমের দিদির জন্য এই জিন্সটা। শুভমের দিদিও ড্যামেজ জিন্সই নিয়েছে।
আবার বলো।
আজকে যে দুষ্টুর জন্য আমরা কেন কিছু আনলাম না তার জন্য আমরা পস্তাচ্ছি, কারণ আজকে কিছু শুনছে না, কোনো কথা শুনছে না, শুধু বদমাইশি করছে, শুধু মারামারি করছে, শুধু এটা ছিঁড়ছে ওটা ছিঁড়ছে, এই যে আমাকে কামড়াচ্ছে, সবাই দেখে নাও। কেন মারবে? হ্যাঁ, ওর জন্য সবসময় সবকিছু আনতেই হবে জানো। কে ঘরের কে? বাবারে, কি জোরে কামড়ে দিল দেখ। এই সত্য সত্য মালিশ হয়ে যায়। এত জোরে কামড়ানোর কি হয়েছে? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। এবার আমি দুষ্টুকে বেঁধে রাখবো, আর আমার কিছু করার নেই, কারণ দুষ্টুকে না বেঁধে রাখলে দুষ্টু আমাদের একটা কথা শুনছে না। এবার আমি দুষ্টুকে এইভাবে বেঁধে রাখবো। কামড়াচ্ছে দুষ্টু বুড়ি পাগল হয়ে গেছে, দুষ্টু বুড়ি পাগল হয়ে গেছে। আর এগুলো আমার পার্লারের প্রোডাক্ট আছে, এগুলো আর দেখাচ্ছি না, কারণ এখন স্মুথিং স্ট্রেটনিং চলছে, তার জন্য সব পার্লারের প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। কাল থেকে আমার কাজ স্টার্ট হবে, তো এগুলো আর দেখালাম না। নেক্সট হচ্ছে আমাদের জুতো কি কি কেনা হয়েছে সেটা। আমার ছেলে অলরেডি পরে রয়েছে, ও নিয়েছে কিটো, ও পরে নিয়েছে।
আচ্ছা, দুষ্টু খুলছে, দুষ্টু খুলছে।
এবার দুষ্টুগুলো, বাবু রে তুই কেন বদমাইশি করছিস?
এই আ
দেখেছিস কামড়ে দিচ্ছে।
এই দোষী।
তো জুতোগুলো দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে আমার জন্য আমি নিয়েছি। অনেক জুতো দেখেছি, বাট আমার এটাই ভালো লেগেছে। তোমাদের কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষা করব। আর একটা এই জুতো নিয়েছি, এটাও খুব ভালো লাগলো। আমি ব্ল্যাকের ওপর খুঁজছিলাম, যাই হোক ব্ল্যাকের ওপর পাইনি। অনেকজন মানে ওখানে যারা কাজ করে তাদের স্টাফগুলোকে বললাম যে একটু ব্ল্যাকের ওপরে দেখাতে, তারা বললো যে ব্ল্যাকের ওপর হবে না, তো এটাই নিলাম।
তারপরে এটা আমার জুতো।